হাই বন্ধুরা, গুড মর্নিং। সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছো। তো ডোগা দিয়ে আজকে একটা দারুণ দুর্দান্ত রেসিপি শেয়ার করবো, তো সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো এই যে মা হচ্ছে ডোগা কেটে দিচ্ছে, এগুলো কিন্তু আমাদের গাছের লাউ ডোগা, দেখো কি সুন্দর একদম টাটকা। তো দেখো গাছে বেগুন হয়েছে, ওখান থেকে বেগুনও টাটকা দুটো তুলে নেবো। এই দেখো গাছের বেগুন, আমাদের মানে বেশি সার দেওয়া হয় না না এই জন্য গাছের পাতাগুলো কেমন হয়ে গেছে। তো এই যে ডোগাগুলো নিয়ে চলে এসেছি, তো এখন এগুলো কেটে কুটে নিয়ে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি, পুরো দেখতে থাকো। আর ভিডিওটা এখন শীতে কিন্তু লাউয়ের ডোগা অ্যাভেলেবেল, তাই এই রেসিপিটা না খেলেই কিন্তু নয়। এক ফোঁটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। লাউয়ের ডোগার রেসিপি রেসিপিটা একবার। তো দেখো এই যে ডোগাগুলো কাটা হয়ে গেছে আর অল্প কাটা আছে, তো এর মধ্যে এখন বেগুন আর একটু হালকা করে আলু দিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমি ডোগাটাকে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, আর এখানে এই সবজিগুলো ধুয়ে রেখেছি। এখানে আমি দিয়েছিলাম হাফের মতন কোয়াশ, তোমরা চাইলে কোয়াশটাকে স্কিপ করতে পারো বা কোয়াশের জায়গায় অন্য কিছু গাজর টাজরও দিতে পারো। এখন শীতে কিন্তু প্রচুর সবজি পাওয়া যায়। আর এখানে দেখো যে টুকরো টুকরো করে বেগুনগুলো নিয়েছি আর দুটোর মতো আলু দিয়েছি। এই যে আলুর পিসগুলো এমন করে নিয়েছি। এখন কড়াইটাও গ্যাসে বসিয়ে দিয়েছি। কড়াইটার মধ্যে আমি আগে একটুখানি হালকা জিরেটা ভেজে নেব। তো এই জিরেটা একটুখানি কাঠখোলায় ভেজে নেব। তো দেখো জিরেটা আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো জিরাটাকে ঢেলে নিয়ে আবার কড়াইটা বসিয়ে দিলাম। তো এখন কড়াইতে তেল দিয়ে দেবো। তো কড়াইতে তেল দিয়ে দিলাম। দেখো খুব সহজ উপকরণ, এই শীতে কিন্তু এগুলো খেতে বেশ লাগে। তো বড়িগুলো আগে প্রথমে ভেজে নিচ্ছি। বড়িগুলো এখন তুলে নেব। তো এখানে সবজিগুলো ভাজার জন্য বড়িটাকে তুলে নিয়েছি। তো সবজিগুলো ভাজার জন্য সবজিগুলো দিয়ে দেবো। তো সবজিগুলো বেশ সুন্দর করে ভেজে নেব লাল লাল করে। তো দেখো সবজিগুলো আমি সুন্দর লাল করে ভেজে নিয়েছি, আর একটু হালকা লবণও দিয়ে দিয়েছি সবজিটার মধ্যে।
তো সেটা দিয়ে এখন ভেজে এটাকে নামিয়ে নেবো আর কি। দেখো খুব সুন্দর কিন্তু ভাজা হয়েছে, সবগুলো নিয়ে লাল লাল হয়েছে, যে বেগুনগুলো না লাল হয়েছে। তো বেগুনগুলো একদম নিজেদের টাটকা জিনিস না, পুরো নেতিয়ে যায় একদম অল্পতেই একদম নেতে। বেগুন জিনিসটা এমনিও যদি তাড়াতাড়ি গলে যায়, এর জন্যই ভেজে একটু আলাদা রেখে দিচ্ছি সবজিগুলো, না হলে সব সবজি একসাথে গলে একদম শেষ। তো এখন এই যে বেগুনগুলো ছেঁকে ছেঁকে তুলে নেবো সুন্দর করে। তেলটা একটু ঝরিয়ে ঝরিয়ে ইসে করে নিচ্ছি। আর দেখো এখানে যা যা উপকরণ লাগবে আমার সব কটা রেসিপি এখানেই আছে আর কি। এখানে জিরাটা ভেজে রেখেছি, হালকা একটু পেস্ট করে নেবো। আর ওখানে আদাটা আর জিরাটা এটাই মশলার মধ্যে দেবো, আর কোনো মশলা না। তো দেখো কড়াইতে আবার তেল দিয়ে দিয়েছি। তো ফোড়নের জন্য দিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, এই যে, আর পাঁচ ফোড়ন। বন্ধুরা এইটা রেসিপিটা কিন্তু নিরামিষ একদম, যারা নিরামিষ খাও তাদেরও কিন্তু বেশ খেতে ভালো লাগবে। আর দেখো সবজিগুলো এখানে ভেজে রেখেছি, আর এখানে বড়িগুলো তো তুলে রেখেছি, আর এখানে রেখেছি লাউ ডোগাগুলো। তো এখন এটা ভালোভাবে একটু লাল হয়ে পুড়ে এলে ফোড়নটাকে এই যে এখানে চিড়ে রেখেছি কাঁচা লঙ্কা, অবশ্যই একটু বেশ কম করে দেবে। এখন এই লঙ্কাগুলো এর মধ্যে দিয়ে দেবো। তো ফোড়নটা সুন্দর পুড়ে এসছে, দিয়ে দিলাম কাঁচা চেরা। তো এখন দিয়ে দেবো লাউয়ের ডোগাগুলো, দিয়ে দেবো একটু পরিমাণ মতো লবণ। যেহেতু ভাজাটায় আমি লবণ দিয়েছি তাই এতে একটু অল্প দিলাম। এখন ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এটা একটু ভাজা হতে হতে আমি এখানে আদা রেখেছি আর একটু জিরা ভেজে রেখেছি, এটা পেস্ট করে নিই। তো দেখো হালকা হালকা জল বেরিয়েছে, তো জলটাও প্রায় টেনে এসছে। তো এখানে যে আমি সবজিগুলো রেখেছি, যে আলুগুলো, এগুলো না দিয়ে দেবো, বেগুনটা পরে দেবো। আলু আর কোয়াশটা যে রেখেছিলাম ভেজে, তো এখানে দু তিনটা লঙ্কা রেখে দিয়েছি, কারণ ঝাল যদি বেশি হয়ে যায় এখানে লঙ্কাগুলো রেখে দিয়েছি। তো দেখো বন্ধুরা দেখতে কি সুন্দর লাগছে, খেতেও কিন্তু অমনি টেস্টি লাগবে। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদ। তোমরা চাইলে হলুদ, অনেকে না লাউ মানে এই ডোগাটা রান্না করলে হলুদ ছাড়া কিন্তু রান্না করে, ওটার কিন্তু একটু আলাদা টেস্ট হয়। তো তোমরা চাইলে এটার মধ্যে একটু ডোগা হলুদটা স্কিপও করতে পারো, হলুদ ছাড়াও দেখতে একটু সবুজ সবুজ হবে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তো হাফ চামচের মতো হলুদ দিয়ে দিলাম।
তো দেখো সবজিগুলো দিয়ে ডোগাটাকে দিয়ে আমি সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। আর এটা যদি একটু মাখা মাখা করতে চাও অবশ্যই এক বাটি জল দেবে। তো আমি একটু মাখা আর একটু ঝোল ঝোল রাখবো, তাই দু বাটির মতন জল দিয়ে দিয়েছি আর কি। ছোটো বাটির দু বাটির মতো জল হবে, তো দিয়ে দিয়েছি। এখন এটা একটু ফোটার অপেক্ষা আর কি। তো তোমাদের আমি জল দেওয়ার পরে দেখাচ্ছি, ডোগাটা কিন্তু বেশ সুন্দর আমার নরম হয়েছে, দেখো এই যে। তো এর জন্য খুব একটা জল দিতে হবে না। তো দেখো ঝোলটা আমার বেশ সুন্দর ফুটে এসছে। তো এখন বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। বন্ধুরা তোমরা চাইলে কিন্তু এটা অতি অবশ্যই একটুখানি ধনে পাতা দেবে যারা ভালোবাসো। তো এটা যেহেতু মা খেতে চাইছে তো ধনে পাতাটা আমি স্কিপ করে যাচ্ছি, দিচ্ছি না আর কি। আর এখানে দেখো আমি জিরাটাকে ভেজে রেখেছিলাম, ওটাকে পেস্ট করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম ভালোভাবে ফোটার জন্য। যেহেতু জিরাটা ভাজা তার জন্য আমার একটু মশলাটাকে আর ভাজতে হলো না, হ্যাঁ। তো এটা এখন খালি ফোটার অপেক্ষা। তো দেখো বন্ধু নিরামিষটা কিন্তু সুন্দর ফুটছে টকবক করে। এখন বড়িগুলো দিয়ে দিলাম, একটু বড়ি দিয়ে ফোটার অপেক্ষা। আর অবশ্যই তোমরা যারা একটু ঘি পছন্দ করো অবশ্যই একটু ঘি দিয়ে দেবে, আর একটু ধনে পাতা কুচি। জাস্ট কোনো কথা হবে না নিরামিষ দিনে। আর একটু এই হালকা পরিমাণ মিষ্টি, যারা মিষ্টিটা স্কিপ করতে চাও অবশ্যই স্কিপ করে দেবে, না দিলেও কোনো ব্যাপার নেই, তাতেও কোনো টেস্টই কম হবে না। আর লবণ টবণ তো দেওয়াই আছে, আর একদম সুস্বাদু। আর সবজিগুলো দেখো, তোমরা যদি চাও আরও এর মধ্যে সবজি যারা পছন্দ করে না খেতে, এইভাবে একবার বানিয়ে খেতে পারো, অবশ্যই সবজি কিন্তু সবাই খাবে। আর এই শীতের মধ্যে অ্যাভেলেবেল কিন্তু ডোগা পাওয়া যায়। দেখো এটা পুরো রেডি, এখন নামিয়ে নেবো। তোমরা চাইলে আর একটু শুকোতে পারো। তো এখন এটা পুরো রেডি, এখন নামিয়ে নেবো। হ্যাঁ, তো তোমরা দেখো বন্ধুরা পুরো তরকারিটা আমি একদম নামিয়ে নিয়েছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এরকম একবার।